প্রিয় ছাত্রছাত্রীরা, Bangla major semester three C C ফোরে আজকে আমরা একটা বিশেষ কবিতা নিয়ে আলোচনা করব। কবি দেবারতি মিত্রের লেখা একটি বাজনা গাছ। প্রথমেই বলে রাখি, এই বাজনা গাছ আমাদের ভারতবর্ষ, শ্রীলঙ্কা, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু পাওয়া যেত এক সময়, এখনো পাওয়া যায়, কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম। বলতে গেলে এই বাজনা গাছ এটা একটা বিলুপ্ত প্রায় গাছ। এই কবিতাটি দেবারতি মিত্রের শ্রেষ্ঠ কবিতা এই গ্রন্থ থেকে কিন্তু নেওয়া, তাই এর কাব্যগ্রন্থের নামটা কিন্তু অবশ্যই লিখে নাও। দেখো, এই বাজনা গাছের একটা বৈশিষ্ট্য রয়েছে, এটা বৃক্ষ জাতীয় গাছ এবং এর লাল লাল সুন্দর সুন্দর ফল হয়। দেখবে ঝাউবনে যেমন শনশন শনশন আওয়াজ হয়, অর্থাৎ বাতাস বইলে যেমন ঝাউবনের একটা শব্দ পাওয়া যায়, ঠিক তেমন এই বাজনা গাছেও কিন্তু এমন একটি শব্দ পাওয়া যায়, সেই জন্য এর নাম হয়েছে বাজনা গাছ। এবারে এই কবিতাটি একটা আধুনিক কবিতা, কি বলতে চেয়েছেন কবি, কেমন ভাবে বোঝাতে চেয়েছেন, সেই বিষয়ক আলোচনা আমরা এখানে করব। প্রথমেই বলে রাখি, কবিতাটি হঠাৎ করে শুরু হয়েছে যেন। এই হঠাৎ করে শুরু হওয়ার পিছনে কবি কিন্তু খোলসা করে বলেননি যে কেন এই এমন ভাবে তিনি শুরু করেছেন, এটা আমরা ধরে নিতে হবে। দেখো, বলছে সে যেন আরম্ভ হলো এই মাত্র। তাহলে প্রশ্ন আসতেই পারে কোনটা আরম্ভ হলো? এখানে হতে পারে যে শীতের শেষে বসন্ত এবং বসন্তের পরে যে গ্রীষ্ম, সেই গ্রীষ্মকাল যেন আমাদের শুধুমাত্র তাপপ্রবাহকে দেয় তা নয়, গ্রীষ্ম যেন একটা বার্তা নিয়ে আসে যে নব মেঘে এক রাশ বৃষ্টি। গ্রীষ্ম আমাদের মাঝে বর্ষার বার্তা নিয়ে আসে। এখন বিষয় হচ্ছে, সে এখানে বলেছে সে যেন আরম্ভ হলো এই মাত্র। হতে পারে এই বর্ষার সূত্রপাত যেভাবে গ্রীষ্মকাল নিয়ে আসছে সেটা যেন শুরু হয়ে গেছে। এবং তারপরেই বলছেন কবি, মেঘ ঝোড়া ঘিরেছে শ্যাওলা, পাথরের কথা বলা বনভূমি। ভালো করে বোঝো জায়গাটা, লাইনগুলো মেলাও। বলছে মেঘ ঝোড়া ঘিরেছে শ্যাওলা, পাথরের কথা বলা বনভূমি। ভালো করে যদি দেখো যে পাথরের উপর শ্যাওলা লেগে থাকে। আমাদের পুরনো অনেক বাড়ির কার্নিশে দেখা যায় অনেক ছত্রাক জাতীয় উদ্ভিদ কিন্তু তারা গজায় এবং সেই উদ্ভিদগুলি পুরো গরম জুড়ে শুকিয়ে যায়, কিন্তু বর্ষা যখনই আসে তারা আবার তার কচি কচি পাতা মেলে ধরে। ঠিক তেমন এই গরমের প্রচন্ড তাপের মধ্যে পাথরের গায়ে লেগে থাকা শ্যাওলাগুলো শুকিয়ে যায়, কিন্তু ওই নববর্ষার আনন্দে, কিংবা এখানে যে বলেছে মেঘ ঝোড়া ঘিরেছে শ্যাওলা, অর্থাৎ ওই মেঘ যখন ঘিরে ওঠে বনভূমির উপর বা পর্বতের বা পাহাড়ের উপর, তখন শ্যাওলারা যেন আবার পাথরের সঙ্গে কথা বলার জন্য তার সূচনা শুরু করে দেয়। এই পুরো কবিতাটি জুড়ে এখানে প্রকৃতির এক নির্মল সৌন্দর্য কিন্তু কবি এই কবিতার মধ্যে প্রকাশ করেছে। তারপরে দেখো বলছে, কেশর ফাটানো ফুল তাম্ররেখা স্ফুলিঙ্গের মতো ওড়ে রেণু। দেখবে শিমুল গাছ, এই শিমুল গাছের যেমন তুলো, অর্থাৎ ফলটা ফেটে গেলে তুলো যেমন উড়ে উড়ে যায়, এই বাজনা গাছের ফলও ফেটে গেলে তার থেকে একটা ওই তুলোর মতনই দেখতে, যেটা আমরা বাচ্চাবেলায় সেই ফু দিয়ে ওড়াতাম, তোমরা অনেকে হয়তো উড়িয়েছো, যারা গ্রামে গঞ্জে থাকো, হয়তো শহরে যারা থাকো তারা পাবে না, এরকম তুলোর মতো রোয়া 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 উড়ে যায়। এটা গরমকালেই হয়, গরমের প্রচন্ড তাপে ওই ফল ফেটে যায় এবং ফেটে গেলে সেখান থেকে তুলো উড়ে যায় এক জায়গা থেকে। এইভাবেই গাছ কিন্তু তার বংশবিস্তার করে, অর্থাৎ চারা গজায় দূর দূরান্তে। বাজনা গাছেরও ফল কিন্তু এমনিভাবে ফেটে যায়। তুলো যেমন বা শিমুল তুলো যেমন সাদা হয়, এটা সাদা নয়, এটা একটু ধূসর কালারের, একটু কেশর কালারের। দেখো বলছে ওই জন্য কেশর ফাটানো ফুল, মানে বুঝতে পারলে কেশরের মতো, অর্থাৎ এর ফলগুলো তো লাল লাল হয়, কিন্তু যখন ফল পাকার অবস্থা হয়ে যায় তখন কিন্তু কেশরের কালার, অর্থাৎ ডিপ বাদামি কালারের ফলগুলো হয়ে যায়। সেইটা যখন ফেটে যায় তখন তাম্ররেখা, মানে তামার মতো ওই যে রোঁয়া রোঁয়াগুলো যেগুলো ফুলগুলো ভেসে বেড়ায়, এগুলো সাদা নয়, তামাটে কালারের হয়, স্ফুলিঙ্গের মতো ওড়ে রেণু। এখানেও কিন্তু শর্ট প্রশ্ন আসতে পারে যে কার রেণু, বাজনা গাছের ফলের রেণু, সেটা কেমন ভাবে উড়ে যাচ্ছে না স্ফুলিঙ্গের মতো উড়ে যাচ্ছে। তারপরে দেখো, ধুধু শব্দে চারিদিক কেঁপে ওঠে, অনেক গ্রীষ্মের শেষে তোমাদের আমলকি বাগানে জং ধরা শিকল জড়ানো পরিত্যক্ত কুয়ো। ভালো করে বোঝো, বলছে চারিদিক ধুধু, একটা গ্রীষ্মের প্রচন্ড তাপপ্রবাহের দিনের কথা ভাবো, এবছর তো খুব বেশি তাপপ্রবাহ চলবে। তা বলছে যে চারিদিক ধুধু, গরমে সব ফুটি ফাটা হয়ে গেছে, এবং এই গরমের পরে যখন আসবে বর্ষা, এবং বর্ষার পরে যখন আমলকি বনে যখন জাগরণ জন্মাবে, আমলকি বন তো জানো যে রবীন্দ্রনাথ ঠাকুরের শরৎ কবিতার মধ্যে আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। অর্থাৎ শরতের পর থেকেই তার তো পাতা খসে যাবে এবং শীতের মাঝামাঝি সময় থেকেই কিন্তু তার ফল পাকতে শুরু করবে। তাহলে এই যে বিষয়টা বলছে, অনেক গ্রীষ্মের শেষে তোমাদের আমলকি বাগানে জং ধরা শিকল জড়ানো পরিত্যক্ত কুয়ো। ভালো করে ভাবো, একটা কুয়ো, সেই কুয়োতে দীর্ঘদিন ধরে কেউ যদি জল না তোলে তাহলে সেখানে আগাছা তৈরি হয়ে যাবে। সেখানকার যে কপিকল থাকে সেই কপিকলে জং ধরে যাবে। সেই যে বালতিটা ব্যবহার করা হয় সেই বালতিটা পরিত্যক্ত বালতি হিসেবে আহ আমাদেরকে মনে করতে হবে। সেই রকম একটা পরিস্থিতি এখানে কিন্তু কবির মনে পড়ছে। কবি স্মৃতিচারণ করছেন তার পুরনো দিনগুলোর কথা, এবং সেই সময় বলছেন বহু দূরে লুপ্ত বালিকার চাহনির মতো চুপ জল। তাহলে যে কুয়োটা দীর্ঘদিন ব্যবহার করা হয় না, সেই কুয়োর জল কিন্তু নড়বে না, কেউ তাতে ঘা দেওয়ার মতো লোক নেই। সে একটা বালিকার নিশ্চুপ অবস্থার মতো চুপ করে থাকে। এই বাজনা গাছের সঙ্গে এর কি সম্পর্ক? বাজনা গাছটাও নীরবে শেষ হয়ে যাচ্ছে আমাদের দেশ থেকে, তার একটা বেদনা কবির মনের মধ্যে জেগে উঠেছে। তারপর বলছেন, আকন্দ পাতায় কাঁপা হালকা কর্পূর কণা কণা আবছায়া তারা ফুলকি সাপ। বলছে আকন্দ ফল, আকন্দ ফুল নিশ্চয়ই দেখেছো, শিব ঠাকুরের গলায় যে আকন্দ ফুলের মালা দিতে হয়। এই আকন্দ ফুল থেকে যখন ফল হয়, এই ফলেরও কিন্তু একটা তুলো হয়, এই তুলোটাও কিন্তু উড়ে বেড়ায়। এইভাবেই কিন্তু গাছ একটা জায়গা থেকে আরেকটা জায়গায় তার বংশ বিস্তার ঘটায়। তা বলছে আকন্দ পাতায় কাঁপা হালকা কর্পূর কণা কণা। তাহলে হালকা কর্পূর কণা কণা কোনটাকে বলছে? ওই যে আহ তুলো, তুলো যেটা আর কি উড়ে চলে যায় ওইটাকে বলা হচ্ছে। আবছায়া তারা ফুলকি সাপ। তাহলে প্রশ্ন, তারা ফুলকি সাপটা শুধুমাত্র একটা তুলনা করা হয়েছে কার সঙ্গে? না আকন্দ ফুলের ওই আকন্দ ফলের ওই তুলোটার সঙ্গে। তারপর বলছে আলতো সবুজ ঝিঝি থোকা থোকা সমস্ত গা গুঞ্জরণময় একটি বাজনা গাছ। বলছে এই যে ঝিঝি পোকা, থোকা থোকা ঝিঝি পোকা, অর্থাৎ বাজনা গাছের ফলও কিন্তু থোকা থোকা হয়। এই থোকা থোকা ফুলে তিনি কোনো একটা সময় দেখেছিলেন অগন্তি ঝিঝি, ঝিঝি পোকা যাকে আমরা বলি, সেই অগন্ত ঝিঝি পোকা সেই গাছময় যেন ঘুরে বেড়াচ্ছে।
সমস্ত গা গুঞ্জরণময় একটি বাজনা গাছ। তাহলে প্রশ্ন, বাজনা গাছের গা গুঞ্জরণময় কেন? কারণ এক প্রথমেই আমি বলে দিলাম তোমাদেরকে যে এর যে ফলগুলো যখন পেকে ওঠে বা পাতাগুলো তো চওড়া চওড়া পাতা হয়, তা এই পাতাগুলো বাতাস লাগলে এরা সাউন্ড করে, অর্থাৎ একটা ফলের সঙ্গে আর একটা ফলের ঠোকাঠুকি লেগে লেগে এই গাছগুলো সাউন্ড করে। তো সেই বলছে, ওই জন্য বলছে যে বাজনা গাছ গুঞ্জরণময়। গোল ফোয়ারার মতো আকাশের নিচে সে যেন আরম্ভ হলো এই মাত্র। গোল ফোয়ারার মতো আকাশের নিচে, প্রশ্ন, গোল আকাশটা কেমন ছিল না গোল ফোয়ারা, এটা কিন্তু প্রশ্ন আসে। বা দেবারতি মিত্র এই কবিতায় আকাশকে কিসের মতো বলেছেন? গোল ফোয়ারার মতো। দেখো আমরা ভূগোল বইতে পড়েছি যে পৃথিবী যে গোল তার প্রমাণ কি না, আমরা আকাশের দিকে তাকালে আমাদের আকাশটা উল্টানো বাটির মতো মনে হয়, উল্টানো বাটি, সেইটা থেকে আমরা মনে করতে পারি যে পৃথিবীর আকার গোল বলেই এই আকাশটাও উল্টানো বাটির মতো মনে হচ্ছে। ঠিক তেমন কবির এই জায়গায় মনে হচ্ছে এই সমগ্র আকাশটা যেন একটা ফোয়ারার মতো এবং সেখানে অগুন্তি ফুটে রয়েছে একটার পর একটা বাজনা গাছ। কিন্তু আজ সেই বাজনা গাছ লুপ্ত প্রায়। আজ বাজনা গাছের চিহ্ন কবি কোথাও যেন দেখতে পান না। যে বাজনা গাছের তার তলায় হয়তো কবির শৈশব কেটেছে, হয়তো কবি সেই গাছের তলা দিয়েই যাতায়াত করতেন বা সেই ধরনের গাছ ছেলেবেলায় অনেক দেখেছেন, আজ দেখতে পাচ্ছেন না। সে যেন আরম্ভ হলো এই মাত্র। কি আরম্ভ হলো? এটা কবির ভাবনা, অর্থাৎ কবির জাগরণের মধ্যে, কবির ভাবনার মধ্যে, স্বপনের মধ্যে সেই বাজনা গাছের চিত্র বা বাজনা গাছের বা গাছকে ঘিরে কবির ভাবনাগুলো বরাবরই চলে আসছে। এই ভাবনাটাই কিন্তু এই প্রকৃতি একটা বিশেষ পটভূমিতে এই কবিতাটি কিন্তু রচিত হয়েছে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। এই অনুযায়ী একটু পড়ো, এখান থেকে বড় প্রশ্ন করে যেতে পারো, কিন্তু এইটা থেকে শর্ট প্রশ্নের উপর একটু জোর দিয়ে যাও, ছোট প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাও, তাহলে তোমরা আর সামনের দিকে যে বড় প্রশ্নগুলো যেগুলো তোমাদেরকে বলে দিয়েছি যেভাবে করতে সেভাবে করো, তোমরা একটা ভালো নাম্বার তুলতে পারবে। ধন্যবাদ।